হ্যালো সবাইকে ওয়েলকাম জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে এসএসসি শিক্ষক নিয়োগ আপডেট এই এসএসসি দু হাজার ষোলো সালের চাকরি বাতিল মামলার গুরুত্বপূর্ণ এবং বিস্তারিত আপডেট থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে এই এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে ঐক্যমঞ্চের যে বিশেষ মন্তব্য সেটি আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করবো এবং এই এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার সঙ্গে যুক্ত সমস্ত শিক্ষক ও শিক্ষক কর্মীদের যে সাবধানতার বার্তাটিও তুলে ধরলেন যে এসএসসি দু হাজার ষোলো সালের বা এসএসসি দু হাজার ষোলো সালে যে ঐক্যমঞ্চের বিশেষ সদস্য সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি তো তার এটু জেড বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে তো তোমাদের প্রত্যেকে আগে অবগত করে দিই আমাদের এই এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার যে মূল অর্ডার কপি এখনও কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আসেনি অফিসিয়াল ওয়েবসাইটে আসা মাত্র কিন্তু আমরা তোমাদের সামনে নিয়ে তুলে ধরার চেষ্টা করব অন্যটি ভিডিওর মাধ্যমে তোমরা যারা এই মুহূর্তে অনেকটা অধীর আগ্রহে রয়েছ যে অর্ডার কপি কপে কবে আসবে তার বিস্তারিত ডিটেলস কিন্তু আমি গতকালের ভিডিওতে তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করেছিলাম তোমরা প্রত্যেকেই জানো যে অর্ডার কপি আপনি সাধারণত আমাদের এই মামলাটি সুপ্রিম কোর্ট রুম নাম্বার ওয়ানে কিন্তু অনারাবল জাস্টিস সঞ্জীব খানমাস এবং সঞ্জীব কুমার বেঞ্চে মামলাটিকে পিটিশনার এবং রেসপন্ডেন্টদের তরফ থেকে কিন্তু পুরোপুরিভাবে শোনা হয়ে গেছিলো মানে হেয়ার্ড হয়ে গিয়েছিল এবং তারপরে এই মামলাটিকে কিন্তু রিজার্ভ করে রাখা হয়েছে বিচারপতি দ্বয়দের দ্বারা তো এখনও কিন্তু বা এমত অবস্থায় এই মামলাটির যে মূল অর্ডার কপি বা মেন অর্ডার কপির যে আপডেটটা আসবে সেটা কিন্তু অনেকটাই দেরি হবে প্রায় বলা পারে মার্চ মাসের দিকে এলেও আসতে পারে তো যদিও আমরা জানি এই মামলাটিতে যে জড়িত যারা যারা রয়েছেন তারা অনেকটাই দুশ্চিন্তায় রয়েছেন যে কখন কি হতে পারে তার ফলাফল কি হতে পারে যোগ্য কি বাদ যেতে পারে না অযোগ্য বাদ যেতে পারে না আলটিমেটলি পুরো প্যানেলটা বাজ যেতে পারে তো সেটা কিন্তু আমরা কেউ কিন্তু বিস্তারিতভাবে বলতে পারবো না সঠিক খবরটা কিন্তু বলতে পারবো না যতক্ষণ না পর্যন্ত মূল অর্ডার কপি না আসছে সেই অর্ডার কপি না দেখে আমরা কোনোরকম কোনো কিছুভাবে বলতে পারবো না বা কোন রকম ভাবে একটা ভবিষ্যৎ বাণী কিন্তু করতে পারবো না তো যাই হোক আগে আমরা এই মন্তব্যটি শুনে নেব তো এই মন্তব্যটি কি কি তুলে ধরেছেন এসএলএসটি দু হাজার সালের এক সদস্য সেটাও আমি তোমাদের সামনে অনুষ্ঠানে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করব প্রত্যেকটা এসএলএসটি দু হাজার ষোলো এই প্যানেলের অন্তর্ভুক্ত যোগ্য শিক্ষক এবং শিক্ষিকাদের কাছে কিছু বিষয় খুব গুরুত্বপূর্ণ যেটা বলছি এবং আপনারা খুব সন্তর্পণে এটা শুনুন যদি আপনাদের সঙ্গে এরকম কিছু ঘটে তাহলে আপনারা ঠিক এই প্রশ্নগুলোই করবেন যে প্রশ্নগুলো আমি আজকে করেছি বা যা যা ঘটনা ঘটেছে সেটা আপনাদের একটু বিস্তারিত বলছি গতকাল আমার কাছে স্পেশাল ব্রাঞ্চের পক্ষ থেকে একটা ফোন আসে এবং আমার কাছে জানতে চাওয়া হয় যে কলকাতা এর অন্তর্ভুক্ত আপনাদের কতগুলো শিক্ষক শিক্ষিকা আছে অর্থাৎ কলকাতা এই সারাউন্ডিং এ আপনাদের এস এল এস কত শিক্ষক শিক্ষিকা আছে এটা আমার কাছে জানতে চাওয়া হয় আমি মানে ফোনে থাকা অফিসারকে প্রথমে কারণ জানতে চাই যে আপনি এটা হঠাৎ এখন এটা জানতে চাইছেন কেন উনি বললেন যে কোনো কারণ নেই আমরা এমনি জানতে চাইছি আমি বলেছি যে আন প্রথমত এরকম কোন মানে তথ্য আপনাকে আমি দিতে পারবো না মানে আমরা কেউই দেবো না আনঅফিশিয়ালি কোনো কিছুই দেবো না এবং কেন দেবো বা কি কারণে আপনি চাইছেন সেটা বলতে হবে যাই হোক সেই পর্যন্ত কথা শেষ হয়েছিল আজকে হঠাৎ করে আমাদের কলকাতা মানে সারাউন্ডিং এর মধ্যে থাকা একটা স্কুলের এক ম্যাডাম ফোন করেছিলেন নাম বা ইয়ে আমি বলছি না ম্যাডাম ফোন করে আমাকে জিজ্ঞাসা করলো যে এই মহ এখানে আমাদের স্কুলে দুজন অফিসার এসছেন এবং এই দুজন অফিসার এসে দু হাজার ষোলো এস কারা আছে তাদের মানে ডিটেলস তাদের সম্পর্কে জানতে চাইছেন এবং তাদের বিস্তারিত নিতে চাইছেন তো আমি বললাম তাও আমি আমরা কি করব দেবো কিনা এবং তারা নাকি পুলিশের লোক বলছে আমি ম্যাডামকে বললাম যিনি অফিসার আছেন ওনাকে ফোনটা আমার আমাকে ফোনটা দিতে যাই হোক ফোনটা উনি দিলেন উনি ওনাকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনি কি জানতে এসছেন বললো কিছু না আমাদের মানে একটা জাস্ট নির্দেশ দেওয়া হয়েছে যে আমাদের উপর মহল থেকে দু হাজার ষোলো এস শিক্ষক শিক্ষিকা কারা আছেন হ্যাঁ তাদের মানে একটু ডিটেলস আমরা মানে সার্ভে করছি এবং নিয়ে রাখছি আমি বললাম আপনার কাছে কি এরকম কোনো লিখিত ইনস্ট্রাকশন আছে বা কোনো কর্তৃপক্ষ গভর্নমেন্টের কোনো নোটিশ আছে গভর্নমেন্টের নোটিশ ছাড়া আপনি এক যে সার্ভেটা করছেন সেই সার্ভেটা কোনো আইনসম্মত নয় এবং আপনাকে এই ডেটা কেন দেবে কেন দেবে তখন উনি বলছেন যে না না এটা ভয়ের কিছু কারণ নেই আমরা জাস্ট একটা সার্ভে করছি আমি ওনাকে স্পষ্ট বলেছি ভয়কে জয় করা আমরা জানি আমরা ভয়কে জয় কিভাবে করতে হয় সব কিছু টোটকা আমাদের জানা আছে ফলে ভয় ভীতির প্রশ্ন এখানে আসছে না আপনি একটা স্কুলের মধ্যে যাচ্ছেন এবং একটা স্কুলের মধ্যে গিয়ে উইদাউট কোনো নোটিশ উইদাউট কোনো গভর্নমেন্ট সার্কুলার আপনি গিয়ে সার্ভে করছেন কোন আইনি মানে জায়গা থেকে আপনি সার্ভেটা করছেন আপনি কি এটা করতে পারেন উনি বলছেন না আসলে স্যার ব্যাপারটা তো ওই নয় এটা জাস্ট একটা আমরা জাস্ট জানছি এখানে অন্য কোনো বিষয় নেই স্পষ্ট করে আমি আবারও বললাম যে কোনো বিষয় থাকুক বা কোনো বিষয় না থাকুক আপনি কোনো লিখিত অর্ডার ছাড়া কোনো কোনো ব্যক্তির কোনো সার্ভে নিতে পারেন না সেটা প্রয়োজনীয় হোক অপ্রয়োজনীয় হোক বাঞ্ছিত হোক অবাঞ্ছিত হোক আপনি এটা নিতে পারেন না উনি বলছেন তাহলে আমাদের স্যারকে মানে ওনার যিনি অফিসার ওনাকে আমি একটু ফোন করে তাহলে আপনার সঙ্গে কথা বলাচ্ছি আমি বললাম আপনার আমার কোনো অফিসারের সঙ্গে আপনি আমাকে কথা বলালেও আমি কোনো কিছু বলতে চাইছি না আপনার মূল বক্তব্য আপনি আপনার অফিসারকে জানিয়ে দেবেন যা আমি আপনাকে বললাম যদি আপনি চান এস এল কোন স্কুলে কারা আছে সেটার সার্ভে করতে চান তাহলে আপনার গভর্নমেন্টের লিগাল নোটিশ প্রয়োজন কোনো লিগাল নোটিশ ছাড়া কোনো বিজ্ঞাপন ছাড়া কোনো টিচার কোনো ইনফরমেশন আপনাকে দেবে না কারণ এটা আপনি যে পুলিশের পক্ষে এই কাজটা করছেন তার কি গ্যারান্টি আছে আর আপনি আর পুলিশ হঠাৎ করে একটা স্কুলে যাবে আর সার্ভে করতে শুরু করবে আমরা দেবো কেন এটা পুলিশ কোন আইনের জায়গা থেকে করতে পারে কোন ইন্টেলিজেন্স ব্যুরো কোন আইনের জায়গা থেকে করতে পারে লিগাল নোটিশ ছাড়া যখন আমাদের কেসটা সুপ্রিম কোর্টে আছে সুপ্রিম কোর্টে যখন আছে তখন সুপ্রিম কোর্টে বিচারাধীন একটা মামলা সেই মামলায় আমরা প্রত্যেককে পিটিশনার এবং জাতা নয় আমরা একেবারে মানে বিভিন্ন ছাঁকনি দ্বারা ছেঁকে প্রমাণিত যে আমাদের বিরুদ্ধে কোন রকম অ্যালিগেশন নেই তাহলে সেই জায়গায় যোগ্য শিক্ষক শিক্ষিকাদের স্কুলে গিয়ে তার বিভিন্ন অন্যান্য জায়গা থেকে তার প্রচুর কলিগ আছে তার যে সহকর্মী আছে যখন স্কুলে পুলিশ ঢুকবে বা পুলিশের লোক ঢুকবে তখন অন্যান্য সহকর্মী মহলে তার একটা ইম্প্রেশন খারাপ হবে বা আমাদের শিক্ষক শিক্ষিকাদের ইমেজ নষ্ট হতে পারে তাহলে আপনাদের কাছে আজকে লাইভটার মূল বক্তব্য হচ্ছে যদি আমি লিখিতভাবে কোনি লালবাজারকে জানিয়েছি আমরা নবান্নেও জানিয়েছি এবং স্বরাষ্ট্র দপ্তরও জানিয়েছি আপনাদের কাছে স্পষ্ট যে বক্তব্যটা দেওয়ার জন্য আমি বা যে বিষয়টা বলার জন্য আপনাদেরকে ফোন কর মানে এই লাইভে আসছি যদি কোনোভাবে কোন রকম ভাবে কোনো পুলিশের লোক বা যে কেউ পুলিশের নাম করে যাক আইবির নাম করে যাক যার কিছু নাম করে যাক না কেন কোনো প্রকার গভর্নমেন্টের লিগাল নোটিশ বা কোনো পারমিশন ছাড়া কেউ সার্ভে করবে না আমার দিলে কোনো ক্ষতি নেই কারণ আমি তো আর মানে চোরা গুপ্তা মাল নয় বা আমাদের কোনো মানে অবৈধ নিয়োগের নিয়োগের অন্তর্ভুক্ত আমরা নই যে আমরা ভয়ে মানে আমাদেরকে মুখ লুকিয়ে থাকতে হবে আমরা বুক ফুলিয়ে লড়াই করতে জানি রাস্তার আন্দোলন আন্দোলন করেছি কারণ আমরা আমাদের আমাদের বিজ্ঞাপন আমরা রাস্তার মানুষকে দেখিয়েছি সবাইকে দেখিয়েছি এই কারণে যেহেতু আমরা আমাদের বিরুদ্ধে কোনো রকম অ্যালিগেশন নেই আমরা লিগাল আর সেই সততার আর সেই সত্যতার জায়গা থেকেই আমাদের এই আমাদের বিজ্ঞাপন অলরেডি কলকাতার রাস্তা সাক্ষী আছে তো আমি ওই অফিসারকে আরো তিনটে কথা বলেছি আপনারাও ঠিক এই কথাগুলোই বলবেন যে কথাগুলো আমি বলেছি আমি যেটা বলেছি সেটা আপনাকে পুরো বলছি প্রথম থেকে বলছি এবং আপনারা এটাই বলবেন যেগুলো আমি ওনাকে বলেছি ফার্স্ট যদি কোনো ব্যক্তি পুলিশ হোক আইবি হোক মহারথীর ঢোকে এবং যদি কে এই সার্ভেটা করতে যায় বিশেষ করেছে আজকে আমরা প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা জেলার শিক্ষক শিক্ষিকাদের বলছি যদি এটা করতে যায় ফার্স্ট তাকে আপনি প্রশ্ন করুন আপনার কাছে কোন লিগাল নোটিস আছে কিনা সার্ভে করা যদি লিগাল নোটিস না থাকে তাহলে পরিষ্কার বলুন উইদাউট কোনো লিগাল নোটিশ ছাড়া আপনি কোনো সার্ভে করতে পারবেন না এক দ্বিতীয়ত আপনি স্কুলে আসবেন না রকম কোন বিষয় নিয়ে কারণ আমার সহকর্মীদের কাছে আমার ইম্প্রেশন খারাপ হচ্ছে আমার সহকর্মীর কাছে আমার ইম্প্রেশন খারাপ হচ্ছে আমার তারা স্কুলে পুলিশ ঢুকছে কোন স্যারের সাথে কথা বলছে কি ইনফরমেশন নিচ্ছে সেগুলো কানাকানি হতে বেশি দিন লাগে না ফলে আপনি কোনোরকম রকম কোন রকম আইনি কার বেআইনি কারবাই কোন রকম কাজ করতে না এটাকে বেআইনি বলছি কারণ কোন লিগাল নোটিশ ছাড়া পুলিশ আমাকে কোন রকম আমার মানে আমার ইনফরমেশন নিতে পারে না হ্যাঁ সো এটাই প্রশ্নটা আপনারা করবেন যদি না নেই যেটা আমি যতগুলো প্রশ্ন একটা প্রশ্নের উত্তর উনি পারেননি বলেছেন যে আমার কর্তৃপক্ষ এটা বলেছেন আমি ওনাকে বলেছি আপনি তাকে বলুন যে নোটিশ করতে আপনি যেহেতু পুলিশের লোক আপনি বলুন স্বরাষ্ট্র দপ্তরকে একটা নোটিশ করতে স্বরাষ্ট্র সচিবের নোটিশ করতে আমরা গিয়ে আমাদের ডিটেলস দিয়ে আসবো আপনারা যেটা বলবেন ফার্স্ট ফার্স্ট বলবেন এক নম্বর বলবেন যে আপনার কাছে কোন লিগাল নোটিশ আছে যদি বলে না তাহলে বলুন আপনি যে যে হন গতি মহারতী যে হন এখান থেকে চলে যান আপনাকে আমি কোন রকম ইনফরমেশন দেবো না এক দ্বিতীয়ত যদি জোড়া করে লাইভ করবেন প্রশ্ন করবেন যে আপনি আমার কাছে ডিটেলস কেন নিতে এসছেন আপনার কাছে কোনো লিগাল নোটিশ আছে আপনাকে কেউ সার্ভে করার পারমিশন দিয়েছে এই প্রশ্নটা তাকে ফার্স্ট করবেন দেখবেন কি উত্তর হয় দ্বিতীয়ত তাকে বলে দেবেন যদি দু হাজার ষোলো এসএলএসটি কারা আছে এটা জানতে হয় আপনাকে আমি তিনটে রাস্তা দেখিয়ে দিচ্ছি তিনটে রাস্তা অনেক বেটার রাস্তা আপনি যান এবং সেখানে আপনি আমাদের টোটাল ডিটেলস পেয়ে যাবেন এক আপনি কোন ডিআই অফিসে যান যে অঞ্চলের আপনি সার্ভে করছেন সেখানকার ডিআই অফিসে যান ডিআই কে আপনি কথা বলুন যেহেতু আপনার পুলিশের লোক অথচ অসুবিধা কিছু নেই তাহলে আপনাদেরকে যদি আপনাদের লিগাল কোনো জায়গা থাকে তাহলে তারা লিগালি আপনাদেরকে সমস্ত তথ্য দেবে তাহলে প্রথমে তাকে বলুন যে ফার্স্ট আপনি ডিআই অফিসে যান ডিআই এর কাছে আমাদের সমস্ত ডকুমেন্ট আছে নথি আছে আপনি সেখান থেকে গিয়ে সমস্ত ডেটা নিয়ে আসুন আর যেহেতু আপনি কলকাতার তাই আপনার কাছে আরো একটা সুবিধা জিনিস আছে সেটাও বলে দিচ্ছি আপনি আপনি কমিশনার অফিস এডুকেশনে চলে যান সেখানে গিয়ে প্রত্যেকটা ক্যান্ডিডেট দু হাজার ষোলো টি যে সে যোগ্য হোক অযোগ্য হোক বৈধ হোক অবৈধ হোক আপনি পেয়ে যাবেন আপনি সেখানে যান সেখানে গিয়ে আপনি ডেটা কালেকশন করুন আর তিন নম্বর আর একটা সহজ উপায় বলে দিচ্ছি যেটা আপনাদের করা আরো সোজা যেহেতু আপনারা বলছেন আইবি আর আই লোকেরাই আমাদের পুলিশ ভেরিফিকেশন করেছে কারণ পুলিশ ভেরি দু হাজার ষোলো এস এল এস টি ক্যান্ডিডেট যারা যারা চাকরি পেয়েছে তাদের প্রত্যেকের পুলিশ ভেরিফিকেশন হয়েছে সুতরাং পুলিশ ভেরিফিকেশনের যেহেতু হয়েছে তাই আপনি যান এবং আপনার আইবি দপ্তর থেকে এটা জেনে নিন আপনার এই ক্ষেত্রের মধ্যে সেটা কলকাতা হোক বর্ধমান হোক সাউথ চব্বিশ পরগনা হোক মেদিনীপুর হোক আলিপুরদুয়ার হোক শিলিগুড়ি হোক জলপাইগুড়ি হোক পুরুলিয়া হোক যেখানেই হোক আপনি যান এবং নির্দিষ্ট এলাকায় গিয়ে আপনি আপনার ডিআইবি কে জিজ্ঞাসা করুন আপনি যে পুলিশ ভেরিফিকেশন গুলো হয়েছে এর মধ্যে দু হাজার ষোলো কারা আছে তাহলে আপনি এই সমস্ত ডেটা আপনি পেয়ে যাবেন ফলে এই ডেটা কালেকশন আপনি উইদাউট কোনো ইন্টিমেশন উইদাউট কোনো বিজ্ঞাপন আপনি কিন্তু কোন রকম ভাবে কোনো স্কুলে আসবেন না কারণ এই স্কুলে আসলে আমার পেস্টি ঝাম্পার হয় এবং এই জন্য এরকম হলে আমি কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবো না অবশ্যই আমি আইনকে সম্মান করি আইনি ভাবে কোনো কিছু করলে আমি সহযোগিতা করবো কিন্তু আপনি বেআইনি ভাবে উপজাতক হয়ে কার নির্দেশে কি জিনিস আপনি খুঁজছেন আমি কি করে জানবো আপনি কোনো গুন্ডার হয়ে সার্ভে করছেন নাকি আমি কি করে জানবো আপনি কোনো গোপন এজেন্সি হয়ে সার্ভে করছেন কিনা তাহলে আমি আপনাকে কোনো সার্ভে বক্তব্য দেওয়ার পক্ষপাতি নয় আমি দিতে পারবো না যখন আমি ওই অফিসারকে ফোনে এই প্রশ্নটাও করেছিলাম উনি কোনো উত্তর দিতে পারেননি আমি পরিষ্কার বলেছি আমার একটা ক্যান্ডিডেট আপনাকে কোনো তথ্য দেবে না যতক্ষণ না আপনি কোনো লিগাল নোটিশ দেখাবেন গেল এটা এবং আপনারা আপনাদের হেডমাস্টারকেও এটা জানিয়ে দেবেন যে যে কেউ আমার নোটিশ চাইবে আমি আবারও বলছি কোনো ক্ষতি নেই কিন্তু আমি কেন বলবো আমার সম্পর্কে আমি বলবোটা কেন যদি কোনো আই বেআইনি ভাবে এটা তো বেআইনি কাজ কেউ গোপনে আমার তথ্য সংগ্রহ করছে আমার ইনসিকিউরিটি থাকতে পারে আমার মনে হতে পারে ইনসিকিউরিটি নেই ইনসিকিউরিটি কিন্তু মনে তো হতে পারে নানান কথা মনে হতে পারে নানান প্যানিক হতে পারে সবার মানে পালস আর দূর মানে শক্তিশালী নয় অনেকে অনেক রকম স্যার ম্যাডাম যারা আছে স্বাভাবিক একটা ঝুট ঝামেলা বর্জিত জীবনযাপনে অভ্যস্ত তাদের মধ্যে হয়তো একটা ভয়ের সিচুয়েশন তৈরি হতে পারে একটা প্যানিক সিচুয়েশন তৈরি হতে পারে খুব স্বাভাবিক সবাই তো আর মানে এরকম বিভিন্ন রকম লড়াই আন্দোলন জেল কোর্ট কাচারি ইত্যাদি তো অভ্যস্ত নয় ইত্যাদি সম্পর্কে অকিবহল নয় তাহলে যদি এরকম হয় আপনারা পরিষ্কার বলবেন আপনাদের এটিআইসি কেও বলবেন যে বা হেডমাস্টার যিনি থাকবেন তাকেও বলবেন যে আমার সম্পর্কে দু হাজার ষোলো সম্পর্কে কোনো মানে কেউ কোন লিগাল নোটিস না দেখিয়ে এই রকম গোপন সূত্রে এসে পুলিশের লোক বলে বা আইবির লোক বলে সে এর লোক বলে তার লোক বলে যদি কোনো মানে ইয়ে নিতে চায় আপনি কিন্তু দেবেন না আমার পারমিশন ছাড়া তাহলে আপনার বিরুদ্ধে কিন্তু আমি কোনো রকম যে কোনো স্টেপ নেব আপনি কেন নেবেন আর যদি এরকম মনে হয় আমরা আজকে লাস্টবারের মতো বলছি আমরা এটা আমাদের মঞ্চের পক্ষ থেকে বলছি দু হাজার ষোলো ক্যান্ডিডেটদের স্কুলে গিয়ে এইরকম বেআইনি যদি কেউ করে থাকে বা করছেন তাহলে পরে আমরা কিন্তু তাদেরকে অ্যালার্ট করছি এইগুলো কিন্তু পরিষ্কার বেআইনি আমরা জয়েন্ট সিপি হেডকোয়ার্টারে আজকে জানিয়েছি আজকে তাদেরকে আমরা লিখিতভাবে আমরা তাদের কাছে পাঠিয়েছি আমরা স্বরাষ্ট্র সচিবকেও পাঠিয়েছি এবং আমরা নবান্নতেও আজকে জানিয়েছি তিনটে জায়গায় অলরেডি আমরা আইনি ভাবে জানিয়েছি যে এই ঘটনা আমাদের সঙ্গে হচ্ছে এর পরেও আমরা বলছি যদি রকম লিখিত নির্দেশ ছাড়া যদি এইগুলো করা হয় তাহলে কিন্তু আমরা এটাকে ভালোভাবে নিচ্ছি না এটাকে আমরা আমাদের পেস্টিজিয়াস ইস্যু মনে করছি যদি এরকম হয় আমার স্কুলের ভিতরে আমার পেস্টিজ যদি পাংচার করার কথা হয় কোন রকম মানে আইনি জিনিস ছাড়া আমরা বারবার বলছি তাহলে পারে কিন্তু আমরা আবার রাস্তায় নামবো এবং আমরা কিন্তু লালবাজারের কাছে এই কৈফেতে চাইবো যে আপনারা কা কোন আইবিকে ঠিক করেছেন এবং কি নির্দেশ দিয়েছেন কেন নির্দেশ দিয়েছেন কোন লিখিত অর্ডার ছাড়া কোন লিখিত নির্দেশ ছাড়া এরকম সার্ভে করার মানে কি আমার টিচাররা কেন স্কুলের মধ্যে তার পেস্টিজ হ্যাম্পার হবে কার কে কে এই মানে এটা দিয়েছে কে অধিকারটা দিয়েছে যে দু হাজার শিক্ষক শিক্ষিকাদের মানে

কারণ এমনিতেই আমাদের মানে এই দুর্নীতির দুর্নীতি রবটা আমাদের দু হাজার ষোলো এস এল প্যানেলকে যেভাবে মার্কেটিং করা হয়েছে তাতে আমরা এমনিতেই একটা ভয়ঙ্কর রকমের একটা রেড জোনের মধ্যে আছি মানে আমাদেরকে দেখলেই লোকে অনেক কিছু ভাবে তো দ্বিতীয়বার স্কুলে পুলিশ যাবে আমার ইনফরমেশন আমার কলিগের কাছে আমার স্টুডেন্টের কাছে তার একটা খারাপ বার্তা যাবে কিন্তু সহ্য করবো না আপনাদের প্রত্যেককে বলছি আমাদের গভর্নমেন্টের কমপক্ষে বাইশ থেকে তেইশ বার আমাদের ভেরিফিকেশন করা হয়েছে ডিআই অফিস আছে এডুকেশন ডিপার্টমেন্ট আছে আর যদি লিগালি আরো কিছু আমাদের সম্পর্কে জানতে হয় সার্ভে করতে হয় আপনি যদি পুলিশের লোক তাহলে স্বরাষ্ট্র দপ্তর থেকে আপনি বলুন যে এই নির্দেশ দেওয়া হয়েছে সেরকম একটা বিজ্ঞপ্তি জারি করুন আমরা গিয়ে আপনাদের কাছে দিয়ে আসবো তাহলে উইদাউট কোনো এরকম নোটিশ ছাড়া আমরা দেবো এবং আপনাদের প্রত্যেককে বলছি যেই স্কুলে যেভাবে আসুক এটাকে প্রতিরোধ আপনারা সরাসরি তো করবেন আমাদেরকে অবশ্যই ফোন করবেন অবশ্যই ফোন করবেন ওখান থেকে লাইভ করবেন আপনারা আর আজকে যা যা মানে ইয়ে করার যেখানে যেখানে যা যা আইনি ভাবে যা কিছু করার আমরা সেগুলো করছি হ্যাঁ কাল থেকে এইগুলোকে বাঁধরামি বাঁধরামি বলছে এটাকে বন্ধ করতে হবে কারণ নিতে হলে আইনি ভাবে নিতে হবে বেআইনি ভাবে ওই চোরা গুপ্ত হবে গোপনে গোপনে গিয়ে কে দু হাজার ষোলো আছো আর প্রত্যেকটা কলিজদের মধ্যে ফুসফাস কানাকানি শুরু হবে স্টুডেন্টদের মধ্যে কানাকানি ফুসফাস শুরু হবে এটা কিন্তু আমরা মেনে নেবো এটা আমরা বরদাস্ত করবো না এটা একটা গেল আর একটা জিনিস আপনারা ইতিমধ্যে জেনেছেন আমরা বিভিন্ন অর্গানাইজেশনকে দেখছি বিভিন্ন ইউটিউব চ্যানেলকে দেখছি শিক্ষক সংগঠনগুলোকেও দেখছি ভুল ভাল কথাবার্তা বলছেন তো আমাদের বক্তব্য হচ্ছে আপনারা যেহেতু শিক্ষক সংগঠনের অংশ তাহলে শিক্ষকদের ভালো চাইবেন এবং এমন কিছু বক্তব্য না জেনে শুনে বলবেন না যাতে করে আপনাদের সম্পর্কে খারাপ ধারণা তৈরি হয় শিক্ষক মহলে প্রথমত এস এসসি যে সাবমিশনটা দিয়েছে সেই সাবমিশন এমনি এমনি দেওয়া হয়নি বা এস আজকে যে স্ট্যান্ড নিয়েছে গভর্নমেন্ট যে স্ট্যান্ড নিয়েছে সেটা এমনি এমনি হয়নি দীর্ঘ আন্দোলন লড়াই আন্দোলনের ফলে একটা নির্দিষ্ট জায়গায় আমরা করেছি এতে যত শিক্ষক শিক্ষিকা সরাসরি শারীরিক মানসিক ভাবে বা যারা অন্য বাইরের লোকজন যারা আমাদের এই অধিকারের প্রশ্নে শারীরিক মানসিক আমাদের সঙ্গে ছিলেন তাদের ঐক্যান্তিক প্রচেষ্টা তাদের লড়াই তাদের আন্দোলন আজকে আমরা যে স্ট্যান্ড স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার আমাদের জন্য নিয়েছে সেই স্ট্যান্ডটা আপনারা অনেকেই ভুল বলছেন যে এটা আজকে আবার নতুন করে হাইকোর্টের মতো আহ না মানে দু রকম তিন রকম জিনিস সাবমিট করছে হ্যাঁ হাইকোর্টে দু রকম তিন রকম জিনিস তারা সাবমিট করেছিল আর তার জন্যই আমাদের আন্দোলন ছিল তার জন্যই আমাদের এত রকম ভাবে আমরা মানে এই এত রকমের ভাবে আন্দোলন করে আমরা সমস্ত বাঁকা লোহাকে সোজা করার জন্য চেষ্টা করেছি এবং সোজা পথে এনে সোজা কথা বলার জন্য যে লড়াই সে লড়াই আমরা করেছিলাম আমরা প্রত্যেককেই কলকাতার রাজপথে যে মানে যে ভয়ঙ্কর লড়াই যে ভয়ঙ্কর প্রচেষ্টা চালিয়েছি তার ফলে বর্তমানে এসএসসি স্টেট যে স্ট্যান্ড নিয়েছে তা আমাদের জন্য আমার ইতিবাচক এবং ভবিষ্যতেও এই স্ট্যান্ড যাতে থাকে সেই জন্যই আমাদের মানে সামগ্রিক প্রচেষ্টা এখন অনেকে এটা বলতে চাইছেন যে দু রকম না আমাদের লড়াইয়ের ফলেই এসএসসি মূলত সেদিন এটা দিয়েছে তার আগেই আমরা খবর পেয়েছিলাম যে তারা তারা রিজন্ডারে যে সমস্ত বক্তব্য মানে তাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলো এসেছিল সেই অভিযোগগুলো তারা সেদিন বলতে পারেননি কারণ চিফ জাস্টিস পারমিট করেননি তো সেই যেহেতু বলতে পারেননি তাই তাদের মধ্যে একটা মানে শূন্যতা ছিল সেই শূন্যতাকে পূরণ করার জন্য তারা একটা সাবমিশন দেবে এই খবর আমাদের কাছে ছিল আমরা বারবার স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে যোগাযোগ করেছি চেয়ারম্যান স্যারের সঙ্গে কথা বলেছি এবং আলটিমেটলি যে বিষয়গুলো আমরা তাদেরকে বারবার যে আশঙ্কাগুলোর কথা আমরা বারবার তাদেরকে বলেছি যে সেইগুলো নিয়ে তারা একটা লাস্ট সাবমিশন দিয়েছে এবং সেই সাবমিশনে হাইকোর্টে যে তারা কোঅপারেশন করে মানে কোঅপারেট করেনি এই বিষয় নিয়ে তারা কথা বলেছে তারা যে সেগ্রিগেশন সম্ভব তারা যে প্রত্যেকটা লিগ্যাল আর ইলিলিগাল টেন্টেড আনটেন্টেড ক্যান্ডিডেটদেরকে আহ চিহ্নিত করা সম্ভব হয়েছে সেই বিষয়টা সেখানে উল্লেখ করেছে নাইসার টেন্ডার সেই টেন্ডার যে বৈধ তাদের ভাষাতে বৈধ সেই বিষয়টাকে তারা স্পষ্ট করার চেষ্টা করেছে আর একটা জিনিস বারবার যে প্রশ্নটা উঠে এসেছিল ফার্দার যে আর কোনো অবৈধ ব্যক্তি নেই সেই বিষয়টাকে তারা ক্লিয়ার করার চেষ্টা করেছে এবং সর্বোপরি আমাদের যে দাবি ছিল সিবিআই ইনভেস্টিগেশনটাকে ইম্পর্টেন্স দেওয়া সেই ইনভেস্টিগেশন রিপোর্টটাকে তারা মেনে নিয়েছে এবং আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল যেহেতু আমাদের টোটাল যে পিটিশন আছে সেটা সেভেন কাউন্সিলিং পর্যন্ত আছে তাই যে কাউন্সিলিং করাকে তারা সিদ্ধস্বামী সেদিনকে এজলাসে দাঁড়িয়ে বুক চিটিয়ে বলে দিল যে এরা সবাই অবৈধ হ্যাঁ মানে এক্সপায়ারি অফ প্যানেলের পরে নিয়োগ হয়েছে সেটার জন্য আমরা স্কুল সার্ভিস কমিশনকে বিশেষভাবে আবেদন করেছিলাম যেটার যেন যথাযথ ক্লারিফিকেশন দেওয়া হয় তাই এক একটা কাউন্সিলিং এর পর ছ মাস কোনোটাই চার মাস কোনোটাই ছাব্বিশ দিন এই যে মানে গ্যাপে গ্যাপে হয়েছে এবং তার কেন হলো তার প্রপার একটা ক্লারিফিকেশন দেওয়ার জন্য আমরা বারবার রিকোয়েস্ট করেছিলাম আমরাও কিছু পয়েন্টস এর কথা বলেছিলাম সেই সামগ্রিক বিষয় নিয়ে তারা একটা এক্সপ্লেনেশন দিয়েছে এখন কমিশন সম্পূর্ণ চিহ্নিত করেছে টেন্টেড আর অনিট এই বিষয়টা এবং এই এক্সপেলি অফ প্যানেল এই বিষয়টা এবং ফাদার ইল্যাবেলিটি নেই যে সেটা সেই বিষয়টা তিনটেই কিন্তু বলে দিয়েছে আরেকটা জিনিস যেটা নিয়ে সকলে জল গোলা করতে চাইছে যে বিষয়টা নিয়ে না জেনে ভুলভাল কথা বলতে চাইছেন সেই বিষয়টা হচ্ছে সংখ্যার হেল্পের প্রথমত সংখ্যার কোনো হেল্পের হয়নি সংখ্যার হেল্পের কেন হয়নি কারণ নাইন টেন এবং নাইন টেনে বারো জন এবং গ্রুপ ডিতে একশো জন আর গ্রুপ সি তেও সাতান্ন জন এমন ক্যান্ডিডেট আমাদের প্যানেলের মধ্যে আছে যারা একাধিক জায়গায় আমরা যেমন মাল্টিপেল র্যাঙ্ক করেছিলাম হ্যাঁ মানে একজন এসসি ক্যান্ডিডেট যেমন চার জায়গায় প্যানেল বা ওয়েটিং ছিল তেমন এরা হচ্ছে মাল্টিপল দুর্নীতির অংশীদার মানে বিভিন্ন দুর্নীতির লিস্টে আছে কেউ র্যাঙ্ক জাম্পিং কেউ আছে আবার ওয়েমার মিসম্যাচেও আছে তাহলে একই ব্যক্তি দু জায়গায় থাকলো মানে দুটো মানে অবৈধ ব্যক্তি এমন তো নয় অবৈধভাবে নিযুক্ত ব্যক্তি এমন নয় তাই ওই বিষয়টাকে তারা ক্লারিফিকেশন দিয়েছে এবং সেই জন্য সংখ্যাটা একটু কম করে দেখা দিচ্ছে সুতরাং এটা এমন কোন মানে বিতর্কের বিষয় নয় ওটা খুব স্পষ্টভাবেই লেখা আছে এবং বলা আছে সুতরাং এইগুলো নিয়ে আপনারা যারা শিক্ষক সংগঠন হিসাবে কাজ করেন বা অন্যান্য সংগঠন করেন অন্তত আমাদের শিক্ষক সমাজকে মানে আমাদের এস এল শিক্ষক শিক্ষিকা যারা আছে তাদেরকে আর বেশি বিভ্রান্ত করবেন না দয়া করে না আর একটা জিনিস লাস্ট বার অন্তিম আর একবার বলছি সেটা হচ্ছে এই বিষয়টা আমরা অবশ্যই ক্ষতি দেখছি কারা কার নির্দেশে কেন এই বিষয়টা হয়েছে আর যদি আপনাদের কোনো জায়গায় কোন রকম কোনো সংকট বা কোনো ভয়ের জায়গা বা কোনো এই ধরনের জেরা বা ইয়ের সম্মুখীন হতে হয় আপনারা অবশ্যই যারা নেতৃত্ব আছে যারা মানে সামনে থেকে কাজগুলোকে করছে তাদেরকে আপনারা অবশ্যই ফোন করবেন প্রত্যেকটা জেলার কোর মেম্বার আছে তাদেরকে ফোন করবেন মানে আপনারা অবশ্যই এই বিষয়গুলো কোনো একটা জিনিস করার আগে অবশ্যই আপনারা আমাদেরকে ফোন করে জানবেন কোনো সংকটে পড়লে এই ধরনের কোনো সংকটে পড়লে অবশ্যই আপনারা ফোন করবেন বা গ্রুপে সঙ্গে সঙ্গে ইনফর্ম করবেন সুতরাং আপনারা প্যানিক বা ভয় খাবেন না এটা আপনাদের বলে দিচ্ছি আইনের কথা আপনারা প্রত্যেককে শিক্ষিত ব্যক্তি আমরা একটা গণতান্ত্রিক দেশে বাস করি হ্যাঁ এবং সেখানে আমাদের একটা সাংবিধানিক রীতিনীতি আছে ফলে যে কেউ যা কিছু চাইলে সেটা করতে পারে না করলে আমরা সেটা সাংবিধানিক বা গণতান্ত্রিক উপায়ই মোকাবিলা করবো আমরা প্রত্যেককেই শিক্ষিত ব্যক্তি সুতরাং শিক্ষিত ব্যক্তি চাইলে আমরা অনেক কিছুই করতে পারি দেশের সবচেয়ে বড় বড় মানে অস্ত্রশস্ত্র থেকে বড়ো বড়ো জিনিস সব শিক্ষিত ব্যক্তিরাই বানিয়েছে ফলে ভয় খাওয়ার আগে পাঁচবার ভাববেন আপনার শিক্ষার আপনার কলমটা যেহেতু আমরা শিক্ষক ফলে ভয় খাওয়ার কিছু কারণ নেই কাগজের বাদ দেখে ভয় করলে সারা জীবন কোনোভাবে এগিয়ে যেতে পারবেন না ফলে ভয়ের কোনো কারণ নেই এখানে কারণ আমরা বেআইনি এমন কিছু করছি না যার জন্য আমাদের ভয় পেতে হবে আমরা আমাদের অধিকারের প্রশ্নে লড়াই করছি সেই লড়াইয়ের পথে যদি যা কিছু প্রতিবন্ধকতা আসুক না কেন সেই প্রতিবন্ধকতাটাকে আমরা শক্ত হাতে লড়াই করব মনে রাখবেন আপনি আর বর্তমানে একা ব্যক্তি নয় যে একা ব্যক্তি ভয় পায় সেই একা ব্যক্তি আপনি নয় আপনার পিছনে পনেরো হাজার দুশো চারজন হ্যাঁ চারশো দুই জন সরি এত সংখ্যক আপনাদের আছে মানে লিগালদের কথা বলছি অযোগ্য মানে অবৈধভাবে যারা নিয়োগ পেয়েছে তাদেরকে তো আমরা কোনো জায়গায় ধরি না হোমেযজ্ঞে তাই যারা আমাদের যারা লিগাল ক্যান্ডিডেট এই প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের অন্তর্ভুক্ত যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা কখনোই কেউ কাউকে একা ভাববেন না এবং এই প্যানেলের অন্তর্ভুক্ত প্রত্যেকটা শিক্ষক এমন একটা জায়গায় দাঁড়িয়েছে আশেপাশে সবাই সবাইকে কম বেশি চেনে ফলে আপনারা ভাববেন না আপনারা বিচ্ছিন্ন আপনারা ইউনাইটেড আর এই ঐক্যটা ধরে রাখুন যা কিছুই সংকট আসুক আমরা এই ঐক্য দিয়ে আমরা সংবিধান দিয়ে আমরা আইন দিয়ে তার মোকাবিলা করব সংগ্রাম দিয়ে তার মোকাবিলা করব তাহলে ভয় খাওয়ার কোনো কারণ নেই অনেক মানে স্যার ম্যাডাম আজকে অনেক ভয় খেয়ে গিয়েছিলেন হ্যাঁ বারবার ফোন করছিলেন আমরা বারবার বলছি ভয় খাওয়ার কারণ কোনো কারণ নেই যে প্রশ্ন কটা আমি বললাম এই প্রশ্ন কটা যে আসবে তাদেরকে করবেন প্রশ্নের উত্তর দিতে না পারলে লিগাল অর্ডার দেখাতে না পারলে তাকে পরিষ্কার তাড়িয়ে দেবেন কোনো চাপ নেই এইটুকুই আপনাদের বলবো সকলে সজাগ থাকুন কোনো সমস্যা হলে নেতৃত্বদের সঙ্গে যোগাযোগ করবেন আশা করি তোমরা প্রত্যেকেই পুরোপুরিভাবে শেষ অব্দি কিন্তু এই মন্তব্যটি শুনেছ এবং এই মন্তব্যটি ছিল কিন্তু প্রত্যেক এস এলএলএসটি অর্থাৎ এস এস সি দু হাজার ষোলো সালের প্যানেলের সঙ্গে যুক্ত সমস্ত ক্যান্ডিডেট যারা কিন্তু যোগ্যের খাতায় পড়ে এবং অযোগ্যের খাতায় পড়ে তো তাদের প্রত্যেকেই কিন্তু সাবধানতার একটা বার্তা দিয়ে দিলেন যদি আমাদের এই ভিডিওটি আমাদের ইনফরমেশন দিয়ে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করো যদি ইনফরমেটিভ মনে হয় থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিও নিজের নিজের ফ্রেন্ড সার্কেলের মধ্যে এবং যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেলেকোন প্রেস করে রাখো সো আজকে এই পর্যন্ত থ্যাংক ইউ ফর ওয়াচিং অ্যান্ড থ্যাংক ইউ ফর লিসনিং হ্যাভ আক্স ডে টাটা বাই বাই